মানুষকে মারে। হ্যাঁ, লাইফটা শেষ করার পর শেষে ছুরি ইয়ে করে সে আমার দিকে তেড়ে আসছিল, আমি জাস্ট ছুরিটা ঠেকাতে যে আমার হাতটা কেটে গেছে। কিন্তু লাইভেই দেখেছিলেন কিন্তু ও একটা ছুরি বের করেছে, আমি কিন্তু কোনো ছুরি বের করিনি, ও ছুরিটা বের করেছে। হ্যাঁ, ছুরি বের করে লাইভে বলছে আল্লাহ তোর বাসায় ছুরি, কোন বাসায় ছুরি থাকে না, সব বাসায় ছুরি বটি কাঁচি সবই থাকে। পদক্ষেপ হচ্ছে যে আমি আমি তো নিজের নিরাপত্তা নিয়ে খুবই শঙ্কিত, কারণ ওর এগেনস্টে আমি কমপ্লেন বা জিডি করে এসেছি চার দিন হলো, কিন্তু এখন পর্যন্ত সে নির্ভয়ে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে সমাজে। আমি মামলা করেছি তো আমি নিজে বাঁচার জন্য, হ্যাঁ, এবং তুমি যখন সরি বলেছো তখন আমি আপোষের একটা স্টেপও নিয়েছি যে আমি যে সময় নিয়ে এসেছি যে আমরা ঠিক আছে আপোষ মীমাংসা আমাদের মধ্যে হয়তো হয়ে যাবে, এরকম একটা সময়ও চেয়েছি। এই যাতে এই যৌতুকের কারণে কত মানুষ যে অত্যাচারিত হয়েছে, কত মানুষ যে খুন হয়েছে। ওর ওর কথা ও ও হচ্ছে কি ও মারে, ওর ওর কথা বলার আগেই ও হাত উঠে। ওর ওর মারামারির ভিডিও আমি আপনাদেরকে দিব যে অন্য মানুষকেও মারে, শুধু আমাকে না। হ্যাঁ, ওর মন মতো যখন হয় না তখনই সে মানুষকে মারে। আমার হাতেরটা যেটা হয়েছে যে ওই যে ছুরি দেখেছিলেন আপনারা একটা লাইভে, হ্যাঁ, লাইভটা শেষ করার পর শেষে ছুরি ইয়ে করে সে আমার দিকে তেড়ে আসছিল, আমি জাস্ট ছুরিটা ঠেকাতে যে আমার হাতটা কেটে গেছে। সে ছুরি দিয়ে আমাকে অ্যাটাক করতে এসেছিল, কিন্তু লাইভেই দেখেছিলেন কিন্তু ও একটা ছুরি বের করেছে, আমি কিন্তু কোনো ছুরি বের করিনি, ও ছুরিটা বের করেছে। হ্যাঁ, ছুরি বের করে লাইভে বলছে আল্লাহ তোর বাসায় ছুরি, কোন বাসায় ছুরি থাকে না, সব বাসায় ছুরি বটি কাঁচি সবই থাকে। হ্যাঁ, তো এগুলো ওর নাটক আর কি। কিন্তু পরবর্তীতে লাইফটা যখন শেষ করলো তখন ও ছুরি হাতে এগিয়ে মানে তেড়ে আসছে, ছুরিটা আমি ধরেছি, তখন আমার লাইফ দেখে কিন্তু ওর বোনও চলে আসছিল এবং সেই সাথে শুভও চলে আসছিল। শুভকে তো আপনারা চিনেন, সে লাইভ দেখে, এবং শুধু শুভ না, আমার লাইভ দেখে আহ আরো কিছু সাংবাদিক ভাইরাও চলে আসছিলেন, যেহেতু উপরে আসেননি ওনারা I witness হতে পারেন নাই, কিন্তু শুভ ছিল, আমার বাসার এই যে এতজন কাজের লোক যারা ছিল, তারপরে আমার বাচ্চারা ছিল, তারা তো সবাই দেখেছে যে আমি ও তেড়ে আসছে, আমি ছুরিটা ধরে এভাবে ছুরিটা ধরে আঘাত করছি। আমি যদি বিভিন্ন জায়গায় ছুরি লুকিয়ে রাখি, ও একটানে যে সোজা একদম সোজা ডাইরেক্ট, আপনারা যদি লাইফটা যান, হ্যাঁ, তা আমি তো বলবো ছুরিটা তাহলে সেই লুকিয়ে রেখেছে। হ্যাঁ, মানে একদম সোজা যদি আমি লুকিয়ে রাখি, লুকিয়ে রাখতে হলে তো আপনাকে সব আওলা ঝালা করে নামায় উঠায় উঠায় খুঁজে ছুরিটা বের করতে হবে। তো একদম সোজা ডাইরেক্ট ক্যামেরাটা নিয়ে ঠিক ওই ছুরি হাত দিয়ে এভাবে করে কিভাবে তুললো, তাহলে তো ছুরিটা সে লুকিয়ে রেখেছে, আমি তো ছুরিটা বের করিনি, তাই না? পদক্ষেপ হচ্ছে যে আমি আমি তো নিজের নিরাপত্তা নিয়ে খুবই শঙ্কিত, কারণ ওর এগেনস্টে আমি কমপ্লেন বা জিডি করে এসেছি চার দিন হলো, কিন্তু এখন পর্যন্ত সে নির্ভয়ে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে সমাজে। আমার আমার কিচ্ছু যায় আসে না, আমি তো এটা নিয়ে কোনো কমপ্লেন করি নাই। ও পরকিয়া করেছে, ও ব্যভিচারী করেছে, ও মাদক সেবন করেছে, সেটা নিয়ে আপনি কি আজ পর্যন্ত একটা মামলা বা একটা জিডি আপনি আমাকে দেখাতে পারবেন? হ্যাঁ, আমার আমার কিচ্ছু যায় আসে না। আমার কথা হচ্ছে তুই যা ইচ্ছে তাই কর, তুই আমাকে আমাকে ছেড়ে দে।
তুই আমাকে ছেড়ে দে, তুই তুই তোর যা ইচ্ছা তাই কর। আর যেই মানুষটা বলতে পারে, এত সংবাদ মাধ্যমে যে বলতে পারে যে আমি মেয়ে নিয়ে ঘুরবো, ওই যে ওইটা ওটা হচ্ছে যে তুই আমাকে একটা জমি আর একটা বাড়ি দিবি, আমি চলে যাব। আর তারপরে হচ্ছে যে তুই মামলাগুলো কোনো শর্ত ছাড়া দিবি, মামলাগুলো তোলার তুই যদি আর্থিক ইয়েও দাবি করিস, আর্থিক ক্ষতিপূরণ যদি দাবি করিস, তাহলে আমি তোকে এগুলো দিতে পারবো না। এগুলো ছাড়া আমাকে নিঃশর্তভাবে মুক্তি দিতে হবে। আমি ওইরকম মেয়ে যেটা বলছিল যে আমি মেয়ে নিয়ে ঘুরবো, মাদক খাবো, এগুলো চাচ্ছিল। তা আমার আমার কথা হচ্ছে যে আমি মামলা করেছি তো আমি নিজে বাঁচার জন্য, হ্যাঁ। এবং তুমি যখন সরি বলেছো তখন আমি আপোষের একটা স্টেপও নিয়েছি যে আমি যে সময় নিয়ে এসেছি যে আমরা ঠিক আছে আপোষ মীমাংসা আমাদের মধ্যে হয়তো হয়ে যাবে, এরকম একটা সময়ও চেয়েছি। তো এর মাঝখানেই সে আবার আমাকে শারীরিকভাবে টর্চার করলো, তাহলে তো মামলা উঠে গেলে তো আমি নাই, আমাকে আর আপনারা দেখতে এখনই দেখতে পাবেন কিনা আমি জানি না। আপনারা হয়তো বের হওয়ার পরও এমন শুনবেন যে আহ লায়লাকে মেরে ফেলা হয়েছে বা লায়লার খোঁজ পাওয়া যাচ্ছে না। যতদিন পর্যন্ত তাকে আহ দেশের আইন দ্বারা তাকে আটকানো না যায়, বা যতদিন পর্যন্ত তাকে আহ শুধরানো না যায়, বা যতদিন পর্যন্ত সে এরকম ফ্রি ঘুরে বেড়াবে ফ্রি ঘুরে বেড়াবে, তার এগেনস্টে আমি একটা মামলাও করে এসেছি বা জিডি থেকে মামলা হয়ে গেছে যেটা বলছি, কিন্তু আজকে প্রায় চার দিন সে আছে, আমাকে থ্রেট দিচ্ছে, নানা রকম মানুষ নিয়ে সে আহ বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, বুক ফুলিয়ে ইন্টারভিউ দিয়ে বলছে যে আমি ব্যভিচার করবো, পরক্রিয়া করবো, তাতে লায়লার কি? তো তখন আমার তো হুমকিটা তো আমার রয়েই যায়, আমার প্রাণনাশের আশঙ্কা তো রয়েই যায়। আমি বলবো যে সমাজে এরকম অনেক হচ্ছে, কিন্তু সবাই তো যেহেতু আহ সবার এভাবে করে প্রতিবাদ করার ক্ষমতা নাই। আমি যদি আজকে আপনাদের সাথে পরিচিত না হতাম তাহলে আমিও হয়তো আপনি আপনারা দেখবেন যে বাংলাদেশের আইন কেন বানানো হয়েছে এরকম, এই যাতে এই যৌতুকের কারণে কত মানুষ যে অত্যাচারিত হয়েছে, কত মানুষ যে খুন হয়েছে, কত আহ নারী যে অ্যাসিডে জ্বলে পুড়ে গেছে, কত নারীর পিতা মাতা মানে আহ নিঃস্ব অসহায় হয়ে গেছে যৌতুক দিতে দিতে বা এই শারীরিক টর্চার করতে করতে। এই জন্যই তো নারীদেরকে প্রোটেক্ট করার জন্যই তো এই আইনটা করা হয়েছে। এবং আমি আজকে যেহেতু আপনাদের সাথে আমার কথা হয় বা যোগাযোগ হয় দেখে আমি আজকে ক্যামেরার সামনে এগুলো বলতে পেরেছি, কিন্তু অসংখ্য অসংখ্য, সেটা বিত্ত পরিবার, বিত্তবান পরিবার থেকে শুরু করে একদম নিম্ন স্তরের পরিবারের মধ্যে অসংখ্য নারী এরকম অত্যাচারিত হচ্ছে, তাদের তো বলার কেউ নাই, তারা বলতেও পারছে না। এই জন্য আপনারা দেখবেন যে আজকে এই গৃহবধূকে মেরে ফেলা হচ্ছে হয়েছে, আজকে এই মেয়েকে অ্যাসিড দেওয়া হয়েছে, আজকে তাকে রেপ করা হয়েছে, এই জিনিসগুলো কিন্তু চলে আসছে। কারণ হচ্ছে তারা তো আপনাদের কাছে অ্যাক্সেস পায় না, এবং সবাই যে একটা আহ আদালতে যেতে পারবে বা একটা পুলিশ স্টেশনে যেতে পারবে, সবাই ওই প্রসেসও জানে না।